তো যারা দু হাজার পঁচিশ সালের উচ্চ মাধ্যমিকে দর্শন পরীক্ষা দেবে, তোমরা ফটাফট এই যুক্তি অধ্যায় থেকে এই এসএকিউগুলো দেখে নাও। আমি তোমাদের লিখেছি, তোমাদের জন্য লিখেছি, শেয়ার করছি, তোমরা ফটাফট দেখে নাও। এই এসএকিউগুলো পড়লে হান্ড্রেড পার্সেন্ট কমন, এর বাইরে একটা প্রশ্ন আসবে না, এতদিন আসেনি আর আসবেও না। তো প্লিজ আমার যত স্টুডেন্ট আছো তোমরা ফটাফট এগুলো লিখে নাও। আর যদি নতুন স্টুডেন্ট কেউ হয়ে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, সঙ্গে বন্ধুদেরকে শেয়ার করবে, কারণ এই আমার এই philosophy H S উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলটা তোমাদের জন্যই। এখানে ফুল টিউশন ফ্রিতে পড়ানো হয়, কোনো টাকা নেওয়া হয় না। তাই যদি ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করবে, সঙ্গে বন্ধুদেরকে শেয়ার করবে যাদের টিউশন দরকার। তো ফটাফট চলো তোমরা দেখে নাও, আর ফুল টিউশনটা প্লে লিস্ট থেকে দেখে নেবে অধ্যায় ধরে ধরে। দেখো, যুক্তির বৈধতা বলতে কী বোঝো? উত্তর, যুক্তির বৈধতা বলতে বোঝায় উক্ত যুক্তিটির সিদ্ধান্ত যুক্তি পদ্ধতির নিয়ম অনুসরণ করে হেতুবাক্য থেকে অনিবার্যভাবে নিঃসৃত হওয়া। নেক্সট প্রশ্ন, কোনো অবৈধ যুক্তির সিদ্ধান্ত কী হতে পারে? সত্য মিথ্যা। নেক্সট প্রশ্ন, অবরোহ যুক্তিতে কোন সত্যতার দিকে লক্ষ্য রাখা হয়? উত্তর, আকারগত সত্যতার দিকে। নেক্সট প্রশ্ন, যদি যুক্তি যুক্তির অবৈধতা বলতে কী বোঝো? উত্তর, যদি যুক্তিবাক্য থেকে সিদ্ধান্তটি নিয়ম মেনে নিঃসৃত না হয় হবে এখানে নিঃসৃত না হয় তাহলে তাকে যুক্তির অবৈধতা বলে। নেক্সট প্রশ্ন, যুক্তির আকার কখন বৈধ হয়? উত্তর, যখন তার সকল নিবেশন দৃষ্টান্ত বৈধ হয়। নেক্সট প্রশ্ন, সিদ্ধান্ত নির্দেশক কাকে বলে? উত্তর, একটি যুক্তিতে সিদ্ধান্ত নির্দেশ করে যে শব্দ তাকে সিদ্ধান্ত নির্দেশক বলে। নেক্সট প্রশ্ন দেখে নেওয়া যাক, যুক্তি কাকে বলে? উত্তর, যুক্তি হলো বচন সমষ্টি, যেখানে একটি বচনের সত্যতা এক বা একাধিক বচনের সত্যতার উপর নির্ভর করে বলে দাবি করা হয়। নেক্সট প্রশ্ন, যুক্তির অবয়ব কাকে বলে? যেসব বচন দিয়ে যুক্তি গঠিত তাদেরকে বলে যুক্তির অবয়ব। নেক্সট প্রশ্ন, যুক্তির অবয়বগুলি কী কী? উত্তর, যুক্তির অবয়বগুলি যুক্তিবাক্য এবং সিদ্ধান্ত। নেক্সট প্রশ্ন, যুক্তির কয়টি অংশ কী কী? উত্তর, প্রতিটি যুক্তি দুটি অংশ নিয়ে গঠিত, হেতুবাক্য বা যুক্তিবাক্য, বাস্তবাক্য এবং সিদ্ধান্ত। নেক্সট প্রশ্ন, অনুমান কি? অনুমান হলো একটি মানসিক প্রক্রিয়া যার সাহায্যে এক বা একাধিক জ্ঞাত সত্যের ভিত্তিতে অজ্ঞাত তথ্যকে জানা যায়। নেক্সট প্রশ্ন, যুক্তি ও অনুমান কি সমার্থক? উত্তর, সাধারণত আমরা যুক্তিকে অনুমান বলি, কিন্তু ব্যাপক অর্থে কিন্তু ব্যাপক অর্থে কোনো অর্থ হবে কিন্তু ব্যাপক অর্থে যুক্তি অনুমান এক নয়। অনুমান হলো একটি মানসিক প্রক্রিয়া এবং যুক্তি হলো অনুমানের ভাষাগত রূপ। নেক্সট প্রশ্ন, যুক্তির আকার কাকে বলে? এক একাধিক বচন গ্রাহকের প্রতীকী কাঠামোকে যুক্তির আকার বলে। নেক্সট প্রশ্ন, যুক্তিকে কি কি ভাগে ভাগ করা যায়? উত্তর, দুটি শ্রেণীতে ভাগ করা যায়, অবরোহ যুক্তি এবং আরোহ যুক্তি। নেক্সট প্রশ্ন, অবরোহ যুক্তি কাকে বলে? যে যুক্তিতে সিদ্ধান্তটি এক বা একাধিক হেতুবাক্য থেকে অনিবার্যভাবে নিঃসৃত হয় এবং আশ্রয়বাক্য সত্য হলে সিদ্ধান্তটি অবশ্যই সত্য হবে ও সিদ্ধান্ত কখনোই হেতুবাক্যের তুলনায় ব্যাপক হয় না, তাকে অবরোহ যুক্তি বলে। নেক্সট প্রশ্ন, অবরোহ যুক্তির একটি উদাহরণ দাও। সকল মানুষ হয় মরণশীল, রাম হয় মানুষ, অতএব রাম হয় মরণশীল। নেক্সট প্রশ্ন, আরোহ যুক্তি কাকে বলে? যে যুক্তির সিদ্ধান্ত দুই বা ততোধিক যুক্তিবাক্য থেকে সিদ্ধান্ত নিঃসৃত হয় ও সিদ্ধান্ত যুক্তিবাক্য থেকে বেশি ব্যাপক হয় তাকে আরোহ যুক্তি বলে। নেক্সট প্রশ্ন, আরোহ যুক্তির একটি উদাহরণ দাও। রাম সৎ, শ্যাম সৎ, যদু সৎ, মধু সৎ, অতএব সকল মানুষ সৎ। নেক্সট প্রশ্ন, কোন অনুমানের সিদ্ধান্তে নতুনত্ব থাকে? উত্তর, আরোহ অনুমানে। নেক্সট প্রশ্ন, কোন অনুমানের সিদ্ধান্তে নতুনত্ব থাকে না? অবরোহ অনুমানে। নেক্সট প্রশ্ন, কোন যুক্তিতে এক বা একাধিক যুক্তিবাক্যে এক বা একাধিক যুক্তিবাক্যের ভিত্তিতে সিদ্ধান্ত নিঃসৃত করা হয়? অবরোহ যুক্তিতে। নেক্সট প্রশ্ন, কোন যুক্তিতে কোন যুক্তিতে দুই বা ততোধিক যুক্তিবাক্যের ভিত্তিতে সিদ্ধান্ত নিঃসৃত করা হয়? উত্তর, আরোহ যুক্তিতে। নেক্সট প্রশ্ন, কোন যুক্তির গতি বিশেষ থেকে সার্বিকের দিকে? আরোহ যুক্তির। নেক্সট প্রশ্ন, কোন যুক্তির গতি সার্বিক থেকে বিশেষের দিকে? অবরোহ যুক্তি। নেক্সট প্রশ্ন, সত্যতা বা মিথ্যাত্ব কার ধর্ম? বচনের ধর্ম। নেক্সট প্রশ্ন, বৈধতা বা অবৈধতা কার ধর্ম? যুক্তি ধর্ম। নেক্সট প্রশ্ন, অমাধ্যম অনুমানে কয়টি হেতুবাক্য থাকে? একটি। নেক্সট প্রশ্ন, মাধ্যম অনুমানে কয়টি হেতুবাক্য থাকে? একাধিক। নেক্সট প্রশ্ন, কোন যুক্তি বৈধ বা অবৈধ অবৈধ হয়? অবরোহ যুক্তি। নেক্সট প্রশ্ন, কোন যুক্তির আকারগত সত্যতা বিচার করা হয়? অবরোহ যুক্তি। নেক্সট প্রশ্ন, কোন যুক্তির বস্তুগত সত্যতা বিচার করা হয়? আরোহ যুক্তির। নেক্সট প্রশ্ন, একটি যুক্তি ও আকার লেখো। সকল মানুষ হয় চোর, কোনো কোনো <clears throat> চোর হয় মানুষ যুক্তি। অতএব নেক্সট, সকল এস হয় পি, কোনো কোনো পি হয় এস, যুক্তির আকার। নেক্সট, নিবেশন দৃষ্টান্ত কাকে বলে? যে যুক্তির আকারের বিষয়বস্তুর কাঠামো বিন্যাসকে নিবেশন দৃষ্টান্ত বলা হয়। নেক্সট, আকার অনুযায়ী যুক্তি কয় প্রকার ও কী কী? দুই প্রকার, নিরপেক্ষ যুক্তি, সাপেক্ষ যুক্তি। নেক্সট প্রশ্ন, নিরপেক্ষ যুক্তি কাকে বলে? উত্তর, যে অবরোহ যুক্তির হেতুবাক্য ও সিদ্ধান্তের সব অবয়বগুলি নিরপেক্ষ বচন তাকে নিরপেক্ষ যুক্তি বলে, যেমন ন্যায় অনুমান। নেক্সট, অবরোহ যুক্তি কত প্রকার ও কী কী? দুই প্রকার, মাধ্যম যুক্তি, অমাধ্যম যুক্তি। নেক্সট প্রশ্ন, মাধ্যম যুক্তি কাকে বলে? যে অবরোহ যুক্তিতে সিদ্ধান্তটি একটি মাত্র হেতুবাক্য থেকে অর্থের পরিবর্তন না করে বিধিসম্মতভাবে সরাসরি নিঃসৃত হয় তাকে মাধ্যম অমাধ্যম যুক্তি বলে, যেমন আবর্তন বিবর্তন, এটা অমাধ্যম যুক্তি। হ্যাঁ, নেক্সট প্রশ্ন, মাধ্যম যুক্তি কাকে বলে? যে অবরোহ যুক্তিতে দুটি হেতুবাক্যকে সংযুক্ত করে সিদ্ধান্তটি অনিবার্যভাবে নিঃসৃত হয় তাকে মাধ্যম যুক্তি বলে, যেমন প্রাকল্পিক ন্যায়, বৈকল্পিক ন্যায়। নেক্সট প্রশ্ন, যুক্তির বৈধতা বলতে কী বোঝো?
যুক্তির বৈধতা বলতে বোঝায় উক্ত যুক্তির সিদ্ধান্তটি যুক্তি পদ্ধতির নিয়ম অনুসরণ করে হেতুবাক্য থেকে অনিবার্যভাবে নিঃসৃত হওয়া। নেক্সট প্রশ্ন, যুক্তির আকারগত বৈধতা কাকে বলে? যে আকারের অন্তর্গত সব যুক্তিগুলি যুক্তি বৈধ, অর্থাৎ যুক্তির আশ্রয়বাক্য সত্য ও সিদ্ধান্ত মিথ্যা না হওয়াকে যুক্তির আকারগত বৈধতা বলা হয়। নেক্সট প্রশ্ন, বৈধ যুক্তি কাকে বলে? বৈধ যুক্তি বলতে বোঝায় সেই যুক্তিকে যার সিদ্ধান্তটি যুক্তি পদ্ধতির নিয়ম অনুসরণ করে হেতুবাক্য থেকে অনিবার্যভাবে নিঃসৃত হয়। নেক্সট প্রশ্ন, অবৈধ যুক্তি কাকে বলে? অবৈধ যুক্তি বলতে বোঝায় যে যুক্তির হেতুবাক্য সত্য অথচ সিদ্ধান্ত মিথ্যা। নেক্সট প্রশ্ন, সত্যতা কত প্রকার ও কী কী? দুই প্রকার, আকারগত সত্যতা, বস্তুগত সত্যতা। নেক্সট প্রশ্ন, যুক্তির আকারগত সত্যতা কাকে বলে? যুক্তির আকারগত সত্যতা বলতে বোঝায় যুক্তির অন্তর্গত বচনের মধ্যে কোনো অন্তর্বিরোধ নেই এবং অন্যান্য জ্ঞানের সঙ্গে সঙ্গতিপূর্ণ। নেক্সট প্রশ্ন, যুক্তির বস্তুগত সত্যতা কাকে বলে? যুক্তির বস্তুগত সত্যতা বলতে বোঝায় যুক্তির বিষয়বস্তুর সত্যতা বা যুক্তির অন্তর্গত বচনগুলি সত্য মিথ্যাকে। নেক্সট প্রশ্ন আর লাস্ট প্রশ্ন, সত্যতা ও মিথ্যাত মধ্যে <clears throat> সত্য সত্যতা ও বৈধতার মধ্যে সম্বন্ধ কি? উত্তর, যুক্তির বৈধতা যুক্তির হেতুবাক্য ও সিদ্ধান্ত উভয় সত্য হলে যুক্তি বৈধ হয়, আর হেতুবাক্য সত্য ও সিদ্ধান্ত মিথ্যা হলে যুক্তি অবৈধ হয়। তো এখান থেকে তোমাদের এসএকিউ কমপ্লিট। তো এমসিকিউ এসএকিউ এই অধ্যায় থেকে আমি লিখে দিয়েছি, তোমরা প্লে লিস্টে গিয়ে দেখে নেবে। আর বাকি বাকি অধ্যায় ধরে ক্লাসগুলো তোমরা প্লে লিস্টে সব পেয়ে যাবে। তো যেহেতু যুক্তি অধ্যায় ক্লাস ছিল, তো এই অধ্যায় থেকে তোমাদের কিন্তু কোনো বড় নোট আসবে না, এমসিকিউ আর এসিকিউ আসবে। তো তোমরা পুরো টিউশনটা কিন্তু প্লে লিস্টেই পেয়ে যাবে। তো তোমরা মনে রাখবে, ইউটিউবের একমাত্র আমার এই টিউশনের চ্যানেল philosophy H S উচ্চ মাধ্যমিক দর্শন চ্যানেল, যেখানে ফুল টিউশন ফ্রিতে পড়ানো হয়। তাই যদি তোমাদের ফুল টিউশন দরকার পড়ে আর পরীক্ষার প্রত্যেকটা প্রশ্নের উত্তর যদি লিখে আসতে হয়, এখানে শুধু তোমাকে সাজেশন দেওয়া হয় না, এখানে পড়ানো হয়, টিউশন পড়ানো হয় অধ্যায় ধরে ধরে। তো হান্ড্রেড পার্সেন্ট যদি পরীক্ষার রেজাল্ট করতে হয়, যদি তোমাদের কারো দরকার পড়ে অবশ্যই তোমরা আমার এই চ্যানেলে ক্লাস করতে পারো। আর যদি তারপরেও যদি একটু ভালো লাগে অবশ্যই তোমরা বন্ধুকে শেয়ার করবে যাদের প্রকৃতপক্ষে ফুল টিউশন দরকার। বাকি ক্লাস তোমরা প্লে লিস্টে গিয়ে দেখে নেবে।